মেদিনীপুর পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী এলাকায় প্রায় চব্বিশ জনের জন্ডিসের সংক্রমণ। তড়িঘড়ি এলাকায় এলেন স্বাস্থ্য দফতর সহ জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকরা। সংক্রমণ ছড়ানোর পরেই ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ উগরে দিলেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, এলাকায় নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। এলাকায় সংক্রমণের খবর আগেই কাউন্সিলরকে জানানো হলেও তিনি পদক্ষেপ নেননি, সেই কারণেই এত বড় সমস্যা। তৃণমূল কাউন্সিলর অবশ্য দায় চাপিয়েছেন স্থানীয় মানুষদের উপরে। সচেতনতা নেই, তাই এত বড় ঘটনা, দাবি স্থানীয় কাউন্সিলর মৌসুমী হাজরার। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে পানীয় জল থেকেই ছড়িয়েছে সংক্রমণ। ইতিমধ্যেই একটি সাবমার্সিবল পাম্প থেকে শুরু করে বেশ কয়েকটি পানীয় জলের ট্যাপ সিল করা হচ্ছে। সমস্ত ট্যাপ ও সাবমার্সিবল পাম্প থেকে পানীয় জলের নমুনা সংগ্রহ করে পাঠানো হচ্ছে টেস্টিং এর জন্য। গোটা ঘটনা নিয়ে বৃহস্পতিবারই উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সারেঙ্গী, মেদিনীপুরের মহকুমা শাসক মধুমিতা মুখার্জি, পৌরপ্রধান সৌমেন খান সহ জনস্বাস্থ্য কারিগরি ও প্রশাসনিক আধিকারিকরা। গোটা ঘটনায় এলাকায় রীতিমতো আতঙ্কের ছায়া নেমে এসেছে।
না, অ্যাকচুয়ালি বাইশ নম্বর ওয়ার্ডে যে সুকান্তপল্লী এলাকা আছে, তো সেখান থেকে আমাদের খবর আসে যে কিছুদিন ধরে ওখানে জন্ডিস হচ্ছে, বিভিন্ন লোকের মধ্যে জন্ডিস, জন্ডিসের সিমটম মানে বমি হওয়া, পেটে ব্যথা, খিদে কমে যাওয়া, তার সাথে ডার্ক কালার ইউরিন হওয়া, এইসবগুলো হচ্ছে। তো আমরা সার্ভে করেছিলাম। তো সার্ভে করার ফলে কাল অবধি চব্বিশটা কেস হেপাটাইটিস এ বেরিয়েছে। তার সাথে আরও দশটা অ্যাক্টিভ সার্চ করে আমরা সাসপেক্ট করেছি, যাদের ব্লাড টেস্টের জন্য পাঠানো হয়েছে। তো পুরো ব্যাপারটা আমরা খতিয়ে দেখছি কিভাবে হলো। হ্যাঁ, সেটা আমরা আজকে টিম জেলাশাসক করে দিয়েছেন। আমি আছি, মহকুমা শাসক ম্যাডাম আছেন, চেয়ারম্যান আছেন, সিআইসি আছেন এবং আমাদের পিএইচই এবং মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়াররা আছেন। আমরা স্পটে যাচ্ছি, গিয়ে দেখে যা ব্যবস্থা নেওয়ার নেব, যাতে করে এটাকে কন্ট্রোল করা যায় এবং যাদের হয়েছে যাদের চিকিৎসার সুব্যবস্থা করা যায়। এটাই আমাদের প্রথমিক লক্ষ্য।
স্যার, প্রিলিমিনারি কি কিছু বোঝা গিয়েছে কিভাবে হয়েছে?
হ্যাঁ, দেখুন, ব্যাপারটা হচ্ছে ওরা কমন সোর্স অফ ওয়াটার ব্যবহার করে। অ্যাকচুয়ালি এটা তো খাদ্য আর জল থেকে হয়, তো সেরকম কোনো কমন জায়গায় খাওয়ার খাওয়ার মানে কোনো পুজো বা ঈদের বা মানে ইফতার পার্টি ইত্যাদি ওদের মধ্যে কোনো হিস্ট্রি নেই, মানে একসাথে খেয়েছে এরকম কিছু হিস্ট্রি নেই। তবে জলটা সবাই সেম সোর্স থেকে খায়, সেই জন্যে আমরা দেখছি আর কি, এটা খতিয়ে দেখছি যে জল থেকে হয়ে থাকতে পারে। আমরা জল টেস্ট করেছিলাম, তাতে কন্টামিনেশন পাওয়া গেছে। তো সেটা দিয়ে আমরা আজকে পিএইচই আমাদের সাথে থাকবে, পুরো সমস্ত মিউনিসিপ্যালিটির বিভিন্ন জায়গায় আমরা জল টেস্ট করব এবং তার সাথে সাথে ডিসইনফেকশনের যা যা মেজার নেওয়ার আমরা আমাদের দিক থেকে নিচ্ছি, আর যাতে করে সিচুয়েশনটা কন্ট্রোল করে। সিচুয়েশন is under control, এরকম মানে খুব সিরিয়াস কিছু এখনও অবধি হয়নি, আমরা চেষ্টা করছি যাতে করে নিয়ন্ত্রণ করা।
পার্টিকুলার কি ডিজিজ দেখা গেছে?
Hepatitis A.
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।